আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে গিয়েছিলাম বাংলাদেশ বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ আগারগাঁওতে। সামনে ইলেকশন, তাই এইবার বাংলাদেশ বাণিজ্য মেলাটা একটু আগে আগে হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক বাণিজ্য মেলা এবার কি অনুষ্ঠিত হবে কি হবে না? অ্যাকচুয়ালি শোনা যাচ্ছে যে অনুষ্ঠিত হতেও পারে, আবার নাও হতে পারে। সো সবকিছু কনফিউশন মিলে আর দেরি করিনি, তাই এইবার চলেই গিয়েছিলাম। কারণ আমরা সবাই জানি যে অনেক বছর ধরেই মেলা হচ্ছে তিনশো ফিটের ওইদিকে। আগারগাঁওয়ে হওয়াতে মেট্রো রেল স্টেশন দিয়ে খুব সহজেই পৌঁছে যায়। আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাথে আমি যদি বাংলাদেশ বাণিজ্য মেলার তুলনা করি, তাহলে এটা অ্যাকচুয়ালি আন্তর্জাতিক বাণিজ্য মেলা যতটা হিউজ অংশ জুড়ে হয় আর যত আইটেম থাকে তার এক ভাগও ফিল আপ করতে পারে না। কিন্তু নর্মালি দিনটাকে এনজয় করার জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন। আর কিছু ইউনিক আইটেমও ছিল, আস্তে আস্তে ভিডিওতে আপনাদের সবকিছু দেখাবো। যেমন এখানে যে ইউনিক ট্রেগুলার দেখতে পাচ্ছেন, এগুলোর দাম শুরু হয়েছিল মাত্র তিনশো টাকা থেকে। আর এই বড় ট্রেগুলোর প্রাইস ছিল এক হাজার টাকা। দামাদামি করলে অবশ্যই আপনি আটশো নয়শো টাকার ভিতরেও নিয়ে নিতে পারতেন। সো আমার কাছে এই ট্রেগুলো অনেক ভালো লেগেছে। এছাড়া অনেকে জিজ্ঞাসা করছিল যে মেলার যেহেতু শেষ দিন, তাহলে আপনারা কি কোনো ডিসকাউন্ট দিবেন কিনা? বাট মেলার শেষ দিন হওয়ায় ওনারা কোনো ডিসকাউন্ট দিতে রাজি হচ্ছিল না। নর্মালি যেটা দেখা যায় যে মেলার শেষ দিন হলে কিন্তু মেলা থেকে বেশ ভালো ক্রমে একটা ডিসকাউন্ট পাওয়া যায়। এরপরে এই টেবিল ম্যাটটার দাম কত হতে পারে গেস করেন? এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা উনি চাচ্ছিল, দামাদামি করলে উনি সাতশো টাকায় দিয়ে দিত। এরকম একটা টেবিল ম্যাট আরো একটা স্টলে দেখেছিলাম, ওখানে দাম চাচ্ছিল আটশো টাকা। এই টেবিল ম্যাটটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। এগুলো আপনি নিউ মার্কেট এরিয়াতে পাবেন, ওখানে দাম যাবে এক হাজার টাকা। মেলাতে অনেক জয়পুরি টাইপের ব্যাগ দেখলাম, বাট এই ব্যাগগুলো অ্যাকচুয়ালি টেকসই হয় না, অনেক সময় এগুলো চেইন অ্যাকচুয়ালি ভালো থাকে না, তো যার কারণে আমি ব্যাগগুলোর প্রাইস জিজ্ঞাসা করিনি। তবে এই ব্যাগগুলো আমার কাছে মনে হয় আমাদের ট্রেডিশনের সাথে বেশ ভালোই যায়। আর যেরকমটা বলছিলাম, আমরা আবার এই স্টলে আসি কিছু টেবিল ম্যাট দেখতে। আসলে টেবিল ম্যাট গুলো অনেক ভালো লেগেছিল। আসলে মেলায় খোঁজাখুঁজি করলে কিছু কম টাকার জিনিসও পাওয়া যায়, আবার এরকম অনেক জিনিসও পাওয়া যায় যেগুলো বাইরে কম টাকা কিন্তু মেলায় আমার কাছে বেশি টাকা লাগছিল। এরপরে এই সেকশনটা ছিল খাওয়া দাওয়ার এই সেকশন, মানে এটাতে না ছোটবেলার একটা মেমোরিজ কাজ করে। যখনই যাইতাম তখনই পাকোড়া কিনে আনতাম। আলুর পাকোড়া থেকে শুরু করে যে রঙিন পাকোড়াগুলো তেলে ভেজে খাওয়া যায় ওগুলোও পাওয়া যাচ্ছিল। এরপরে দুইটা স্টলে আমি কাঠের চুড়ি পেয়েছি। ফার্স্টের স্টলটা এটা ছিল, এটা চুড়িগুলো অত ভালো লাগছিল না। পরের স্টলে যাওয়ার পর দেখি এখানে একশো টাকায় পুরো পাঁচ পিস কাঠের চুড়ি পাওয়া যাচ্ছিল। আমি তো খুশিতে একটা নিয়েছি, টাকা থাকলে আমি আরো নিতাম। এই চুড়িগুলো আমার কাছে অনেক দিনের স্বপ্ন ছিল যে কিনবো কিনবো, সো অ্যাট লাস্ট আমি মেলা থেকে কিনেই ফেললাম। আরেকটা মজার কথা হচ্ছে এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো টাকার অনেক ওয়ান পিসও পাওয়া যাচ্ছিল।
আর এইখানকার ম্যাক্সিমাম ওয়ান পিস আপনি নিউ মার্কেটে পাবেন। মানে আমাদের কাছে মনে হচ্ছিল নিউ মার্কেটের স্টল মেলায় চলে এসেছে। এই স্টলে একশো টাকা থেকে শুরু করে দুইশো টাকা দিয়ে যত খুশি তত পারফিউম পাওয়া যাচ্ছিল। এই পারফিউম গুলো পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আপনি একশো টাকায় একটা নামি দামি ব্র্যান্ডের মতো একটা স্মেল পেয়ে যাবেন। So it will be better option. এরপর মেলা থেকে বের হয়ে আমরা কিছু কাচের চুড়ি দেখলাম। এখান থেকে আমার ফ্রেন্ড এই কাচের চুড়িটি নিয়েছিল মাত্র দুইশো টাকা দিয়ে। আর মজার কথা হচ্ছে এই চুড়িগুলা ছয়টা বাইরে দুইশো বিশ টাকায় বিক্রি করে, সো এখানে আমরা এক ডজন দুইশো টাকায় নিয়েছি। বাহিরে বের হয়ে প্রাণ জোড়ানোর জন্য আখের রস খেলাম। আজকের ভিডিওটি এতটুকু থাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।